আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আপনারা অনেকেই স্মার্টফোন চালান, স্মার্টফোন যারা চালান তাদের কিন্তু একটা কথা মাথায় অনেক সময় ঘুরপাক করে, আপনারা যেগুলো আপনার মোবাইলে যে ফটো এমনকি যে জরুরি ডিটেলসগুলো থাকে এগুলো কিন্তু হ্যাকার খুব সহজে পেয়ে যায়। তো কীভাবে পেয়ে যায় আপনারা বুঝতে পারবেন, বুঝতে পেরেছেন? এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন কীভাবে পেয়ে যায়, এমনকি কোন অপশনটা অফ করে দিলে আর হ্যাকারের হাতে আপনার এই জরুরি ফটোগুলো, জরুরি যে কাজগুলো আছে এগুলো পড়বে না, বুঝতে পেরেছেন? তো এই প্রসেসটাই দেখিয়ে দেবো কীভাবে আপনার অফ করবেন এটা, সেই প্রসেসটাই দেখিয়ে দেবো আজকে এই ভিডিওর মাধ্যমে। আপনার ফুল ভিডিওটি দেখতে থাকুন। তো আপনারা সরাসরি কী করবেন, চলে যাবেন ক্রোম ব্রাউজারে, বুঝতে পেরেছেন? ক্রোম ব্রাউজার চলে যাবেন। ক্রোম ব্রাউজার আসার পরে এখানে দেখতেছেন থ্রি ডট লাইন আছে, থ্রি ডট লাইনের উপরে একটা ক্লিক করে দেবেন। থ্রি ডট লাইনের উপরে ক্লিক করার পরে এখানে দেখতেছেন সেটিংস আইকন, সেটিংস আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে স্ক্রল করে নিচে দিয়ে চলে আসবেন। চলে আসার পরে এখানে দেখবেন সেটিংস, এবার সেটিংস দেখবেন, সেটিং আইকনে একটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? সেটিং আইকনে ক্লিক করার পরে এখানে দেখবেন আপনার ক্যামেরা, ঠিক আছে, ক্যামেরা অপশন আছে। এই ক্যামেরা অপশনটার একের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে দেখতেছেন এই আই এই অপশনটা কিন্তু আপনার অন করা আছে, ঠিক আছে? আপনার প্রত্যেকের মোবাইলে অন করা আছে। আপনি অপশনটা কী করবেন, অফ করে দেবেন, বুঝতে পেরেছেন? অফ করে দেবেন। অফ করে দেওয়ার পরে কি হবে, আপনার হ্যাকার আপনার ডিভাইসে যদি ঢুকে তাহলে আপনার ফটোগুলো জ্বলে যে কাগজগুলো আছে এগুলো কিন্তু হ্যাকারে দেখতে পারবে না, নিতে পারবে না, বুঝতে পেরেছেন? তো এই সেটিংটা আপনার যারা ভিডিওটি দেখতেছেন এই সেটিংটা ভিডিওটি দেখে সেটিংটা অফ করে দেবেন, তাহলে আপনাদের কোনো কোনো সমস্যা হবে না, বুঝতে পেরেছেন? হ্যাকারের হাতে যাইলে আপনাদের কোনো সমস্যা হবে না, এমনকি হ্যাকাররা দেখতেও পারবে না আপনাদের জরুরি যে কাগজগুলো আছে, যে ছবিগুলো আছে, বুঝতে পেরেছেন আশা করি। তো আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে দেখে বেল আইকন দিয়ে বাজিয়ে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।